আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে?
আচ্ছা বলেন তো, ইমাম আর একজন দিকে দাঁড়াবে, ডানে দাঁড়াবে।
ডানে দাঁড়াবে। ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
আব্দুল্লাহ দাঁড়াইছেন বায়ে।
কোথায় দাঁড়িয়েছেন?
কোথায় দাঁড়িয়েছেন?
আব্দুল্লাহ বলেন, যখন আমি বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল ইউমনা ইয়াফতিলুহা, বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন।
আব্দুল্লাহ বলেন,
পড়েন সুবহানাল্লাহ। দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
আর জীবনে ভুলাবে আর ভুলাবে আর ভুল হবে।
কথা কয় না, আর ভুলাবে? আর ভুল হবে না। এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, একই বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন, বলেছেন, ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইয়াহফাজকা ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, এক বাহনে বসেছেন, ইয়া গোলাম
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আল্লাহ তোমায় রক্ষা করবে।
আব্দুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহর
মনে রাখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
সাহায্য করতে চায়, তোমার নসিবে রেখেছে।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
দাঁড়িয়ে যায়, বরাদ্দ আছে,
আওয়াজ করে বলেন ঠিক কিনা? এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
হাতে কলমে সঙ্গ
ওনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন।
শিক্ষা হিসেবে হাতে কলমে একবার তাকে সাড়া দিয়ে
বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন। এখন কি করতে হবে? নামাজের জন্য অজু করতে হবে।
নামাজের জন্য ওযু করতে হবে।
বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
এসেই পানি খুশি হয়ে গেল, কে রেখেছে পানি?
বললেন, কে রেখেছে পানি? একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
একজন আব্দুল্লাহ অত্যন্ত খুশি হলেন, একটা দোয়া করলেন,
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল। আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও।
আপনাকে দিনের বুঝ আর কোরআনের তাফসীর শিক্ষা
বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির ছিল, যত মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন
লাগা লাগছে, যত মুফাসসির ছিল আসবে সকল সম্রাট স্বীকৃত হয়েছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস। বিশ্বনবী ওনারে আজান শিখান নাই, বিশ্বনবী ওনারে ল্যাঙ্গুয়েজ শিখান নাই, বিশ্বনবী ওনারে অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আযান শিখান নাই, শিখান নাই, হাতে শিক্ষা দিয়েছেন।